আমার প্রিয় ভাইরা, এই ১৪ই ফেব্রুয়ারি বিশ্ব ভ্যালেন্টাইন্স ডে, এটা মূলত কোনো ভালোবাসা দিবস নয়, এটা একটা বেহায়াপনা নির্লজ্জতার দিবস। কথা বলেন কথা ঠিক কিনা? নারীদের গণভাবে ধর্ষিতা হওয়ার দিবস, মা বোনদের ইজ্জতকে নষ্ট করার দিবস। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার প্রিয় ভাইরা, খবরদার, মুসলমানদের ভালোবাসা প্রত্যেকটা দিন মুসলমানরা তার বাপ মাকে ভালোবাসবে, মুসলমান আল্লাহ আল্লাহ রাসূলকে মহাব্বত করবে, মুসলমান তার সন্তানকে ভালোবাসবে, মুসলমান বিয়ে করার পরে তার স্ত্রীকে ভালোবাসবে, মহাব্বত করবে। কথা বলেন কথা ঠিক কিনা? যেই ভালোবাসার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে সওয়াব আছে না নাই? কথা বলেন আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন, যদি কোনো স্বামী মোহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে স্ত্রীর হাত এভাবে চেপে ধরে, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন, ওই দিনে যদি কোনো ওই দুই হাত দ্বারা সগিরা গুনাহ যদি হয়ে যায়, আর ভালোবাসার দৃষ্টিতে হাত ধরার সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন উভয় হাতের মাঝখান দিয়ে তামাম সগিরা গুনাহ আল্লাহ পাক ঝরাইয়া দিবেন। বিশ্বনবী আরও বলেছেন, এই শীতকালীন সময়ে স্বামী স্ত্রী যদি একই কম্বলের নিচে শুয়ে থাকে, আল্লাহর হাবিব বলেছেন, উভয়ের আমলনামায় সওয়াব দ্বারা পরিপূর্ণ যিনি করে দিবেন তিনি কে? আমার ভাইয়েরা, স্বামী যদি মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে স্ত্রীর সঙ্গে প্রেমময় আলাপ করে, ভালোবাসার যদি খুনসুটি করে, তার দিকে যদি মহব্বতের দৃষ্টিতে ভালোবাসার দৃষ্টিতে আমার ভাইয়েরা যদি নজর করে, প্রত্যেকটা নজরে নজরে আল্লাহ রব্বুল আলামিন তাদের উভয়ের আমলনামায় সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিবেন। এই জন্য দেখেন কি ভারসাম্যপূর্ণ ইসলাম আমরা আল্লাহর কাছে পেয়েছি। হালাল জায়গায় সওয়াব আর সওয়াব, কথা বলেন কথা ঠিক কিনা? স্ত্রীর সঙ্গে প্রেমময় আলাপ করলে, ভালোবাসার খুনসুটি করলে, বারবার তাকালে প্রত্যেকটা নজরে নজরে সওয়াব, ঠিক কিনা? আবার যদি সেটা যদি ভাবির সাথে করে কেউ, শালির সাথে, কাজিনের সাথে, গুনাহ আছে না নাই? কথা বলেন আছে না নাই? তাহলে কত সুন্দর ইসলাম আমরা পেয়েছি। হালাল জায়গাতে হালাল সুরতে দৃষ্টি দিলেই প্রত্যেকটা দৃষ্টিতে দৃষ্টিতে নজরে নজরে সওয়াব। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়ায়ালামু খাইনাতাল আয়ুন, যদি হালাল ছিদ্র বাদ দিয়ে কেহ ভিন্ন কোনো চিকন ছিদ্র দিয়েও কোনো পর নারীর দিকে দৃষ্টিপাত করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমানতের খেয়ানত করার কারণে তাদেরকে জিনাকারের কাতারে দাঁড় করাবেন। নাউজ বিল্লাহ, জোরে পড়েন।
নাউজুবিল্লাহ।
আর স্ত্রীর সাথে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে সওয়াব আর সওয়াব, সওয়াব আর সওয়াব। এই জন্য আমার প্রিয় ভাইরা, প্রেমময় আলাপ, ভালোবাসার খুনসুটি করলে আমরা কার সঙ্গে করব? নিজের বউয়ের সঙ্গে, স্ত্রীর সঙ্গে। কিন্তু না, হাত ঠিকই ধরে, হাত ঠিকই ধরে, কিন্তু নিজের বউয়ের হাত ধরে না। ওই যে বিয়ের সময় একবার ধরছে, বিয়ের সময় একবার মনে করেন শ্বশুর শাশুড়ি হাত ধরে দিছে এইভাবে, একবার মনে করেন যে ধরে, কান্নাকাটির ঠেলা সাতবার খোলে, আছে না নাই? হাতটা ধরে দিছে একবার, মনে করেন যে কানতে কানতে অস্থির সাতবার হাত খুলে যায়, ও আর ধরেও নাই, এত ধরা যায় কেনা, এত ধরা যায় নাকি? এই যে একবার ধরছে আর ধরে না। শ্বশুর বাড়ি থেকে যদি একটা ডিসকভার, সুজুকি, ইয়ামাহা, জিক্সার যদি গাড়ি পায় ভাই, তো মনে করেন বউকে তোলা তো দূরের কথা, সারাদিন খালি শালিক তোলে আর ভোমো করে ঘরে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আর আমাদের যে রাস্তার এই হালত, মাটির রাস্তা মনে করেন মাঝে মধ্যে ব্রেক, মাঝে মধ্যে ব্রেক, আছে না নাই? আমার প্রিয় ভাইরা, এই সমস্ত বেহায়াপনা, অশ্লীলতা আমাদেরকে ছাড়া দরকার আছে না নাই? এগুলো আমাদেরকে বর্জন করতে হবে, এগুলো ছাড়তে হবে। কারণ একান্তই সময় কাটাবো নিজের স্ত্রীর সঙ্গে, নিজের স্ত্রীর সঙ্গে প্রেমময় আলাপ করব, ভালোবাসার খুনসুটি করব, আল্লাহ রাব্বুল আলামিন সব যারা পরিপূর্ণ করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, মা বোনদের উদ্দেশ্যে কয়েকটি কথা আমি বলতে চাই। অনেক মা বোনেরা আছেন, সুন্দর করে নামাজ পড়েন, রোজা রাখেন, তাহাজ্জুদের নামাজ পড়ে, কালো বোরকা পরে বাহিরে চলাচল করে আর নিজেকে নেককার মনে করে না। আল্লাহ পাক আপনাকে ততক্ষণ পর্যন্ত জান্নাত দান করবে না যতক্ষণ না আপনার মধ্যে চারটা গুণ পাওয়া না যাবে। জোরে বলেন কয়টা গুণ? চারটা গুণ যদি কোনো মা বোনদের মধ্যে পাওয়া না যায় আমার ভাইয়েরা, তাহলে সেই মা বোনদের দুনিয়াও ধ্বংস, আখেরাতেও ধ্বংস হয়ে যাবে। এক নম্বর গুণ হলো, তার স্বামী যখনই বাড়িতে আসবে সঙ্গে সঙ্গে দুনিয়ার সব কাজ তাকে স্থগিত করতে হবে, শেষ করতে হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? তার স্বামীকে সময় দেওয়া তার জন্য আসল কাজ এবং এটাই তার জন্য ফরজ। কিন্তু আজ বাংলাদেশে এরকম বউ না থাকার কারণে অধিকাংশ স্বামীরা পরকীয়া করে। পরকীয়া প্রেমের পেছনে দায়ী হলো অধিকাংশ নারী। ও যদি একটু রেসপন্স করে, বিশ্বনবীর এই হাদিসের দিকে তাকায়া, বিশ্বনবীর এই হাদিসের দিকে তাকায় যদি একটু রেসপন্স করে, স্বামী 8 ঘন্টা 7 ঘন্টা ডিউটি করে বাড়িতে আসছে, আর স্ত্রী বউ ওইদিকে গরুর খাবার হাঁসের খাবার নিয়ে ব্যস্ত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? স্বামী 8 ঘন্টা 7 ঘন্টা ডিউটি করে আসছে, আর বউ ওইদিকে হাঁসের খাবার, মুরগির খাবার, গরুর খাবার নিয়ে ব্যস্ত।
তাহলে ওর কাছে হাসি বড় হয়ে গেল, আর গুড় বকরি বড় হয়ে গেল। আবার কেউ তো মনে করি স্টার জলসা জি বাংলার ভক্ত আছে না নাই? স্টার জলসার জি বাংলালে পড়ে আছে, স্বামী আসে বেল দিচ্ছে, নক করতেছে, দরজা খোলে নাই। ছোট ছোট যদি বাচ্চা থাকে, কয় যাও তোমার বাবা আসছে একটু খুলে দাও, আমি যাচ্ছি, আমি এখনই যাচ্ছি, আছে না নাই? আরে শোনো শোনো বেলহালিবাসী শোনো দিয়া মন, আরে শোনো শোনো বেলহালিবাসী শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি তার নাম আতাউর রহমান ভাই, আরও আছেন এই এলাকার মুসলমান সবাই, ঠিক কিনা? আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি তার নাম আতাউর রহমান ভাই, আরও আছেন এই এলাকার মুসলমান সবাই। আমরা সবাই মিলে নবীর সাথে একসাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাবেন হাতে নাড়া দেন সবাই, হাতে নাড়া দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। তো ওই যে বললাম, স্বামী বাড়িতে আসার সঙ্গে সঙ্গে স্ত্রীদের এক নম্বর দায়িত্ব হলো তার হাজবেন্ডকে, স্বামীকে সময় দিবে। এটা তার জন্য আসল কাজ এবং এটা তার জন্য ফরজ। কথা বলেন কথা ঠিক কিনা? আমার মা বোনদের দুই নম্বর দায়িত্ব হলো তার স্বামী যেটা পছন্দ করেন, ভালোবাসেন, আমার ভাইরা, তা যদি হালাল হয়, জায়েজ হয়ে যায়, আপনার জীবন থাকতে সেটা আপনাকে মানা লাগবে, মানতে হবে। আপনার স্বামী যদি পছন্দ করে তার সামনে হাতা কাটা ব্লাউজ পরে থাকবেন, কোনো অসুবিধা নাই। আপনার স্বামী যদি পছন্দ করে তার সামনে মাথার চুলগুলো ছেড়ে দিয়ে রাখবেন, কোনো অসুবিধা নাই। আপনার স্বামী যতগুলো চুল আপনার দেখবে, প্রত্যেকটা নজরে নজরে সওয়াব যিনি দিবেন তিনি কে? কিন্তু আমাদের মা বোনেরা নিজের স্বামীকে মাথার চুল দেখায় না, এমন শ্যাম্পু, বিদেশি কিছু শ্যাম্পু মারছে, এমন মারা মারছে, চুলগুলো শুকায়া আমার ভাইরা চুল একেবারে দেবের মতো ছেড়ে দিয়ে এই পাড়া আর ওই পাড়া ভোঁ ভোঁ করে ঘুরে বেড়ায়, আসে না নাই? খোদার কসম করে বলছি, বেলহালির মুসলমান, আল্লাহর কোরআনকে হাতে নিয়ে বলছি রে বেলহালির মুসলমান, যদি আপনার স্বামীকে বাদ দিয়ে পর পুরুষকে একটা চুল যদি আপনার স্বামীকে দেখা, আপনার পর পুরুষকে যদি একটা চুল কোনো পুরুষ আপনার দেখে, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা চুল একটি সাপ হয়ে আপনাকে কামড়াতে থাকবে।
আর আপনার স্বামী যদি মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনার মাথার উপরে হাতটা এভাবে রাখে, আমার ভাইয়েরা, তার হাতের নিচে যতগুলো চুল পড়বে প্রত্যেকটা চুলের বদলতে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিবে। আর এখানে যতগুলো স্বামীরা আসছেন, প্রত্যেকটা স্বামীরাই এটা পছন্দ করে। কি পছন্দ? বিয়ের পরে নিজের মা বাপকে একই সঙ্গে রাখতে। কথা বলেন কথা ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? কিন্তু 100টার 98% মহিলারা এটা চায় না। শ্বশুর বাড়ি থেকে বারবার ফোন দেয়, আলাদা থাক, আলাদা খা, ভালো থাকবি, ভালো পড়বি। আছে না নাই? আছে না নাই? হে যুবক, কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, যেই মা বাপ তোমার জন্য 30 বছর 40 বছর জীবন থেকে তাদের সময়টা একেবারে তোমাকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে সর্বত্র বিলীন করে দিয়েছেন, আজকে বার্ধক্য হওয়ার কারণে তাদের কোনো দাম নাই না, তারা আজকে ডিলেট। খবরদার, এই দুনিয়াতে যদি তুমি সাকসেস আর সফলতা অর্জন করতে চাও, তো তোমার কলিজার টুকরা আব্বা আম্মাকে শ্রদ্ধা করো, মহব্বত করো, ভালোবাসো। আমার আব্বা সাইডে বসে আছে, আমার প্রিয় ভাইয়েরা, আমার আব্বা আমার সাইডে বসে আছে। খোদার কসম, আল্লাহর কোরআনকে সাক্ষী রেখে বলতেছি, আমি নিজামুদ্দিন, আপনিও বিয়ে করেছেন, আমিও বিয়ে করেছি। খোদার কসম, কোনোদিন আমার বাপের সঙ্গে বেয়াদবি করি নাই, আমার মায়ের সঙ্গে বেয়াদবি করি নাই, কোনোদিন আমি বেয়াদবি করি নাই, কটু বাক্য এখন পর্যন্ত প্রয়োগ করি নাই, কোনোদিন দুরাচরণ করি নাই। আমার কোনো যোগ্যতা নাই, আপনাদের সামনে কথা বলার কোনো যোগ্যতা আমার নাই। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, মাতা মুরব্বী ওস্তাদের দোয়া, আমার আব্বা আম্মার দোয়ার বদলতে আল্লাহ পাক সারা বাংলাদেশে আমাকে নিয়ে যায়। এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা আল্লাহ পাকের দয়া। কথা বলেন কথা ঠিক কিনা? এজন্য যুবক, তুমি তোমার মাকে ভালোবাসো, তুমি তোমার বাবাকে ভালোবাসো। আহ যুবক মাকে কষ্ট দেয়, বাবাকে মারে, বাবাকে ঘাড় ধাক্কাতে বের করে দেয়, মাকে ঘর থেকে বের করে দেয়। আরে ভাই, তুমি তোমার মাকে ঘর থেকে বের করে দাও নাই, তুমি তোমার বাবাকে মারো নাই, বরং তুমি তোমার জান্নাতের রাস্তাটাকেই বন্ধ করে দিয়েছ। কথা বলেন কথা ঠিক কিনা? জান্নাতের রাস্তা যদি 10,000 কিলোমিটার দূরত্ব হয়ে যায়, আর তোমার মা বাবার সঙ্গে যদি সুসম্পর্ক থাকে, খোদার কসম, এত দূরত্বের রাস্তা আল্লাহ পাক মুহূর্তের মধ্যে এক সেকেন্ডের রাস্তায় পরিণত করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, অনেক যুবকের কাছে মা বাপ ভিক্ষুকের মতো হাত পাতায়, কয় বাবা আমার একটু টাকা লাগবে দে না, আমার এইটা খাইতে মন চায়, আমার সেইটা খাইতে মন চায়, আমার ওইটা খাইতে মন চাচ্ছে, একটু দে না। আফসোস আফসোস, সন্তান দেয় না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, বাবার সঙ্গে খারাপ আচরণ করে, আর পীরের দরবারে মাজারে মাজারে দৌড়ায়। আছে না নাই? ভণ্ড কিছু মাজার আছে, এই যে আমাদের আশেপাশে আছে, বিভিন্ন জায়গাতে আছে, এই মাজারে মাজারে মান্যত করে, বাচ্চা নেয়, সন্তান নেয়, এ নেয়, সে নেয়।
মান্যত করে মহস্তানে খাসি নিয়ে যায়, অমুক বাবার দরবারের পানি খাইলে নাকি বাচ্চা হয়, অমুক বাবার দরবারের এই খাইলে নাকি সন্তান হয়, সুস্থ হয়ে যায়। আমার প্রিয় ভাইয়েরা, তামাম দুনিয়ার সমস্ত হুজুর, সমস্ত আলেম, সমস্ত মাওলানা, সমস্ত বক্তারা মিলে যদি এক গ্লাস পানিতে পড়ে ফু দেয়, এক গ্লাস পানিতে পড়ে যদি ফু দেয়, আর আপনার আব্বা আপনার আম্মা যদি অপর গ্লাস পানিতে পড়ে ফু দেয়, আর এক গ্লাস পানিতে পড়ে ফু দেয়, খোদার কসম, খোদার কসম করে বলছি, আপনার আব্বা আম্মার গ্লাসের পানি মুহূর্তের মধ্যে যিনি কবুল করে নেবেন তিনি কে? কিন্তু তা করি না, গোড়া কাইটা আমরা সফলতার জন্য দৌড়াই। আহ, আজকে আপনি পেরেশানের মধ্যে আছেন কেন? দুশ্চিন্তা নিয়ে আছেন কেন? আপনি আজকে বউ নিয়ে সন্তান নিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেছেন কেন? তারপরেও শান্তিতে আপনি থাকতে পারছেন না। আপনার মায়ের সঙ্গে দুর্ব্যবহার, বাবার সঙ্গে দুর্ব্যবহার। আর এই ব্যবহারের মুসলমান নিজের বাবাকে খুশি করতে, নিজের মাকে খুশি করতে বাজার থেকে বড় বড় ইলিশ মাছ খাওয়ানোর দরকার নাই। নিজের বাবাকে খুশি করার জন্য দামি দামি পোশাক সুঘ্রাণ কিনে দেওয়ার দরকার নাই। অন্তত আজকের এই মাহফিল থেকে যখন বাড়িতে আপনারা যাবেন, অন্তর থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, মার কাছে গিয়ে ভুল করেছেন, মার সঙ্গে কথা বলেন নাই, বাবার সঙ্গে কথা বলেন নাই, খারাপ আচরণ করেছেন, আজকে বাড়িতে যাওয়ার পরে দরজায় নক করবেন, নক করার পর অন্তত অন্তর থেকে বলবেন যে মা, জীবনে যা করেছি সব কিছু আমি ভুল করেছি, জীবনে যা করেছি বাবা আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন। খোদার কসম করে বলছি, মায়ের অন্তর বাবার অন্তর যে পাথরও হয়ে যায়, মুহূর্তের মধ্যে একেবারে আল্লাহ পাক নরম করে দিবেন। কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে। মায়ের পায়ের নিচে প্রত্যেকটা সন্তানের বেহেশত, আর সন্তান মার কদর করে না। আরে ভাই, আল্লাহর হাবিব বলেছেন, লাউ কতাআতা জিলদাক, সন্তান যদি গায়ের চামড়া কেটে মায়ের এক জোড়া চাপ্পল জুতা বানিয়ে দেয়, তবুও মায়ের যে এক ঢোক দুধ পান করেছে, এই দুধের ঋণ যার্রা পরিমাণ শোধ করতে পারবে? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলেও ঋণের সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মাহা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মাহা গো। ঠিক কিনা ভাই? মায়ের মতো দরদি কেউ আছে ভাই? এত দরদি কেউ নাই। এই জন্য ভুল করলে লাইনে চলে আসেন, আল্লাহ পাক মাফ করবেন। মা বোনদের 3 নম্বর দায়িত্ব হলো, তার স্বামীর অনুপস্থিতিতে তার মাল সামানা এবং সন্তানকে ইসলামের পথে সে ব্যয় করবে, খরচ করবে। স্বামীর মাল সামানাকে ইসলামের জন্য বিসর্জন দিবে। আর মা বোনদের 4 নাম্বার শর্ত হলো, যত কঠিন পরিস্থিতি হোক না কেন আপনার কোনো অবস্থাতে আপনি আপনার স্বামীকে বদদোয়া এবং লানত করতে পারবেন না। কারণ কি আমার ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে সব চাইতে জালেম কুলাঙ্গার জানোয়ার নাফরমান স্বামী ছিল ফেরাউন। ফেরাউনের মতো এত বড় জালেম জানোয়ার স্বামী কিন্তু কারো ভাগ্যে জোটে নাই। কথা বলেন কথা ঠিক কিনা? কতটা জালেম ছিল, কতটা জালেম ছিল, নাফরমানি ছিল আমার ভাইরা। হযরতে আসিয়ার হাতের মধ্যে পেরেক লাগিয়েছিল, পায়ের মধ্যে পেরেক লাগিয়েছিল, আর মাথার মধ্যে শলাকা লাগিয়েছে আমার ভাইয়েরা। ফেরাউনের মতো এত বড় জালেম জানোয়ার কুলাঙ্গার স্বামী কারু ভাগ্যে আছে? পায়ের মধ্যে হাতের মধ্যে পেরেক লাগিয়ে মাথার উপরে গরম তেল ঢেলে দিত, তারপরে স্বামীর উপরে যার্রা পরিমাণ বদদোয়া করে, কোন রকম স্বামীকে লানত করে। আমার ভাইয়েরা, ফেরাউন যখন তার দল বল নিয়ে জুলুম করত, নির্যাতন করত, আমার ভাইয়েরা, হযরতে আসিয়ার হাতের মধ্যে পেরেক লাগিয়েছে, পায়ের মধ্যে পেরেক লাগিয়েছে, মাথার উপর একেবারে গরম তেল ঢেলে দিচ্ছে আমার ভাইয়েরা। এমন কঠিন পরিস্থিতির সময়ও যাররা পরিমাণ লানত করে নাই, যখন তারা দল বল নিয়ে জুলুম করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। ফেরাউন যখন জুলুম করত, নির্যাতন করত, আল্লাহ পাক জিবরিল আমিনকে বললেন যে জিবরিল, তুমি যাও, তুমি যাও, আসিয়ার সামনে গিয়ে তোমার জান্নাতটা তুমি তুলে ধরো। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী ফেরাউনের স্ত্রী আসিয়ার সামনে হযরতে জিবরিল আমিন জান্নাত এভাবে তুলে ধরেছেন। আমার ভাইয়েরা, জান্নাত দেখে আসিয়া খুশি হয়েছেন, খুশি হয়ে আল্লাহকে বলছেন, ওগো আল্লাহ, এই জান্নাতের মধ্যে তুমি আমার জন্য একখানা ঘর বানিয়ে দাও, যেই ঘরের মধ্যে বসে বসে আমি তোমাকে দেখব। আমার ভাইয়েরা, ওগো আল্লাহ, আমার স্বামী ফেরাউন আমার উপর যে জুলুম করছে, নির্যাতন করছে, ওগো আল্লাহ, এই জুলুমের কারণে, নির্যাতনের কারণে তুমি আমার স্বামী ফেরাউনের উপরে তোমার গজব নাজিল করো না। তার জুলুম থেকে, তার বাহিনী থেকে তুমি আমাকে বাঁচাও।